রেট সরকার ঠিক করেছে, তারপর নানা অজুহাতে সেই রেটের অর্ধেক দামেও গরুর চামড়া বিক্রি করা যায় নাই। ছাগলের চামড়া তো আসলে দামই নাই, 10 টাকা এরকম দাম বলা হয়। অবশ্য আমরা জানি না 12-15 লাখ টাকার যে ছাগল সেটা অবশ্য কোরবানি হয়নি, ওটার চামড়ার দাম কত হতো। যাই হোক, যে কথাটা বলছিলাম, ফলে এই টাকাটা এক্সক্লুসিভলি দরিদ্র মানুষের কাছে যাবার কথা ছিল। সেই টাকাটা কয়েকশো কোটি টাকা দরিদ্র মানুষের কাছে যেত যদি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অতীতে দেখেছি যে এই কুরবানির গরুর চামড়ার যে টাকা, এই টাকা কিন্তু গরিবদেরকে বিলি করা হয়, অর্থাৎ গরিব লোকদেরকে দিয়ে দেওয়া হয়। কিন্তু বেশ কয়েক বছর ধরে এই গরুর চামড়াতে বিশাল একটি সিন্ডিকেট কাজ করতেছে, অর্থাৎ দুর্নীতি এখানে হচ্ছে বেশ কয়েক বছর ধরেই, যে গরুর চামড়ার দাম দিন দিন নিচের দিকে চলছে। আসলেও কি গরুর চামড়ার দাম নিচের দিকে নামছে, নাকি এটা একটা দুর্নীতির শিকার হচ্ছে, বা এই মানুষের যে সাধারণ মানুষ যারা রয়েছে, গরিব যারা রয়েছে, তাদের হক মেরে খাওয়া হচ্ছে? প্রিয় দর্শক, আমি বলবো এখানে তাদের হক মেরে খাওয়া হয়েছে। তবে এ বিষয় নিয়ে জাহিদ ভাই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং তার আলোচনা শোনার পরে এ বিষয় নিয়ে বিস্তারিত কিছু আলোচনা আমাদের থাকছে।
একটা দেশ যখন চোরদের শাসন বা ক্লিপ্টোক্রাসিতে পরিণত হয়, খুব স্বাভাবিকভাবে সেই চুরি থেকে চোররাই যখন ক্ষমতায় থাকে, চোরদের যখন শাসন বজায় থাকে, তখন সেই চুরি থেকে সবচেয়ে দরিদ্র প্রান্তিক মানুষও রক্ষা পাবে, নিশ্চয়ই এমনটা হবার কথা না। প্রতি বছর গরুর চামড়া, মানে কোরবানির পর গরু এবং ছাগলের চামড়ার দাম পড়ে যাওয়া দেখে গত কয়েক বছর থেকে আমরা এটা খুব স্পষ্টভাবে বুঝতে পারি। এবারও তাই হয়েছে। একটা রেট সরকার ঠিক করেছে, তারপর নানা অজুহাতে সেই রেটের অর্ধেক দামেও গরুর চামড়া বিক্রি করা যায় নাই। ছাগলের চামড়া তো আসলে দামই নাই, 10 টাকা এরকম দাম বলা হয়। অবশ্য আমরা জানি না 12-15 লাখ টাকার যে ছাগল সেটা অবশ্য কোরবানি হয়নি, ওটার চামড়ার দাম কত হতো। যাই হোক, যে কথাটা বলছিলাম, ফলে এই টাকাটা এক্সক্লুসিভলি দরিদ্র মানুষের কাছে যাবার কথা ছিল। সেই টাকাটা কয়েকশো কোটি টাকা দরিদ্র মানুষের কাছে যেত যদি মোটামুটি ন্যায্য দাম পাওয়া যেত। কিন্তু সেটাও আসলে এখন সিন্ডিকেট করে খেয়ে দেয়া হচ্ছে চোরদের শাসনে। চোরদের ছোট চোর, মাঝারি চোর, বড় চোর পরস্পরের মধ্যে বন্টন করে এবং তুলে নেওয়া টাকা আবার ওপরের দিকে বন্টিত হয়। এটাই হলো মোটামুটি তাদের শাসনের নমুনা। এবার বিভিন্ন জায়গার তথ্য এসছে, বিভিন্ন তথ্য প্রতিটাই ঘাটাঘাটি করে দেখেছি, কোথাও কোথাও সরকার নির্ধারিত যে মূল্য, লবণ এবং প্রসেস যে চামড়ার যে মূল্য, তাতে একটা গ্রসলি আমি বলি, সেটা হচ্ছে ছোট সাইজের যেগুলো আমরা ব্যক্তিগতভাবে কোরবানি দেই, সেই রকম একটা গরুর চামড়ার প্রসেস টসেস, শ্রমিকের মজুরি বৃদ্ধি, লবণের দাম ইত্যাদি ইত্যাদির পরও 1000 টাকার বেশি বিক্রি হওয়ার কথা ছিল।
ওই সাইজের গরুর চামড়া 500-600 বিক্রি করা যায়, কোনো কোনো জায়গায় আরও কম। আমি একটা জায়গার রিপোর্ট নিয়ে পড়বো এবং আমার কাছে একটা টেন্টেটিভ সমাধান মনে হচ্ছে। এই দেশের মানুষ তো আসলে জানে এই দেশের সরকার চোররাই সরকারে বসে আছে, চোরদের শাসন এটা। আমি রিপিট করছি, আমেরিকা কিন্তু জনাব আজিজকে ক্লিপ্টোক্রেসি যে ইয়েটা ছিল, যে ধারায় তাকে শাস্তি দিয়েছে, তার সাবহেডিং ছিল ক্লিপ্টোক্রেসি অ্যান্ড হিউম্যান রাইটস। তো চোরদের শাসনের অংশ হিসেবে তাকে শাস্তি দিয়েছে। তো যাই হোক, ওখানটাই হয়তো এক ধরনের সমাধান আমাদের সামনে দিতে পারে। কিন্তু প্রতি বছর কি নাটক হয়, একটা মূল্য আপনি বলেন, এবং যারা ট্যানারি মালিক আছেন, যারা চামড়া শিল্পের বিভিন্ন কিছু উৎপাদন করেন, পণ্য উৎপাদন করেন, তারা বলেন প্রচুর চামড়া রয়ে গেছে আগের বছরের। তো আমরা প্রতি বছর, আমি অ্যাটলিস্ট প্রতি বছর এটা নিয়ে ঈদের আগে লিখেছি, শোরগোল করেছি, বলার চেষ্টা করেছি। সেটা হচ্ছে যদি তাই হয়ে থাকে তাহলে আমরা চামড়া রপ্তানি করে দেই, দেশের এই সম্পদটা আমরা নষ্ট করছি কেন? আপনি বলছেন গত বছরের 30% 40% প্রতি ঈদের আগে বলবে চামড়া রয়ে গেছে, তো আমরা এটা ধরে রাখছি কেন? আমরা জানি যে চামড়া প্রসেস করার মাঝামাঝি একটা জায়গায়, ফুললি ট্যান্ড চামড়ার মাঝামাঝি একটা জায়গা হচ্ছে ওয়েট ব্লু চামড়া। এই চামড়াটা রপ্তানি করা যায়, আপনি এই রপ্তানি ঘোষণা দিয়ে দেন। এখানেও ফান আছে, এখানে I wash আছে। গত বছর আমার চোখে পড়েছে, তার আগের বছর চোখে পড়েছে, সরকারের দিক থেকে চামড়া রপ্তানি করা হবে বলে এই 15 দিন আগে, হ্যাঁ দাম যদি ঠিকঠাক মতো আমরা চামড়া রপ্তানি করে দেব। এটা একটা ফালতু কথা। তখনই জানা যায়, আমি তখন ঘাটাঘাটি করে জেনেছিলাম, আপনি যদি চামড়া রপ্তানি করতে চান সেটার বাজার খোঁজা টোজা মিলে আপনার 3 থেকে 4 মাস, কমপক্ষে 3 মাস আগে আপনার এই ঘোষণা দিতে হবে, সো that আপনি বাজার খুঁজবেন, দাম দোস্ত ঠিক করবেন, তারপরে এটা পাঠাবেন। সেটা করা হয় না। সুতরাং 15 দিন আগে আপনি যে করেন ওটা একটা নাটক, ওটা একটা সার্কাস, ওটা একটা স্টান্টবাজি। মজার ব্যাপার, এবার সেই স্টান্টবাজিটা আমার অন্তত চোখে পড়েনি, এবার সেই স্টান্টবাজিটাও করা হয়নি। আমি রিপিট করছি, আপনার যদি প্রয়োজন না থাকে সম্পদটা নষ্ট করছি কেন? বরং এই রপ্তানি সূত্রে যদি এটা হয় যে আমরা বৈদেশিক মুদ্রা আর্ন করব, এবং সবচেয়ে জরুরি কথা আমার কাছে যেটা আমি বহুবার বলেছি, কোরবানির অর্থনীতির কতগুলো জায়গা যেখানে প্রান্তিক মানুষের হাতে টাকা যায়, ইনকাম ডিস্ট্রিবিউশন হয়, সেটাকে আমি খুব সিরিয়াসলি দেখতে চাই। সেখানে সেটা হতো, যদি একটু বেশি দামে পাওয়া যেত, প্রতিটা টাকা বেশি যেটা হতো সেটাই দরিদ্র মানুষের কাছে যেত। কিন্তু না, একটা চোরের দেশে গরিবের হকও চুরি হবে, এটা হওয়ারই কথা। পটুয়াখালীর একটা রিপোর্ট এসছে এরকম যে সেখানে যে দাম দাঁড়িয়েছে কিচ্ছু হয়নি। ওখানে বলা হচ্ছে নির্ধারিত দাম দূরে থাকুক, মৌসুমি চামড়া ব্যবসায়ীরা আকার ভেদে একটি গরুর চামড়ার দাম দিয়েছেন 150 থেকে 300 টাকা। এই চামড়ার দাম 1000 টাকার বেশি হওয়া উচিত ছিল বলে আমি একটু আগে বলেছি, কিন্তু এগুলো কিছুই হয়নি।
একজন ভদ্রলোকের কথা এরকম লিখেছে, দফাদার বাড়িতে দুটি গরু কোরবানি করা হয়েছে, প্রতিটি গরুতে 7 জন করে অংশীদার ছিলেন। চামড়ার দাম নেপে অংশীদাররা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেন। লিয়াকত মৃধা the daily স্টারকে বলেন, স্থানীয় ব্যবসায়ীরা চামড়ার দাম মাত্র 150 টাকা বলেছেন, যে চামড়া ছাড়িয়েছে তার মজুরি 400 টাকা। তাই আমরা চামড়া নিজেদের মধ্যে রান্না ভাগ করে নিয়েছি, সবাই চামড়া রান্না করে খেয়েছি। আরেকজন বলেন, গত বছর ধরে আমরা কোরবানির পশুর চামড়ার দাম পাই না, কয়েক বছর ধরেই। এবার 87,000 টাকার গরুর, মানে যে গরু 87,000 টাকায় কেনা হয়েছে তার চামড়ার দাম উঠেছে 200 টাকা। তাই আমরা চামড়া বিক্রির ঝামেলা যাইনি, চামড়া নিজেদের মধ্যে ভাগ করে রান্না করে খেয়েছি। আর খুব বেশি না যাই, আমরা গত কিছুদিন থেকেই এই তথ্য, গত 2-3 বছর থেকে জানতাম, আমি অন্তত আমার আশপাশে দেখি নাই, কিন্তু এই তথ্য এখন আছে যে বাংলাদেশেরও বৃহত্তর চট্টগ্রামের একটা রিপোর্ট পেলাম, সেখানে দেখলাম কোনো কোনো অংশে চামড়া রান্না করে খাবার এক ধরনের চর্চা আছে এবং এটা পৃথিবীর বহু দেশে খাওয়া হয়। এটা একটা হালাল খাবার, পুষ্টিকর খাবার তো বটেই, এটা একটা হালাল খাবার। সো মানুষ চামড়া রান্না করে খাওয়া শুরু করছেন, খুব স্বাভাবিক। আপনি 200 টাকা 300 টাকা যে চামড়ার দাম বলা হয় সেটা না দিয়ে, ভীষণ ওজন একটা চামড়া অনেক কেজি, সুতরাং সেই চামড়া আপনি রান্না করে যদি খান আপনি অত কেজি প্রোটিন পেতে পারেন। আপনি যদি, এবং অনেকেই এটা করার কথাই আছে যে দাম বাজারে উঠছে, যে দাম সরকার বলছে সে তার টাকা যে কেউ দিয়ে দিতে পারেন দরিদ্র মানুষকে, করে তারা এটা খেলেন। আমি ধারণা করি সামনে এটা একটা চর্চা শুরু হয়ে যেতে পারে খুব স্বাভাবিকভাবে। মানে আমাদের দেশের এই সিন্ডিকেটগুলোকে সরকার, মানে আমি বহু আগে বলেছিলাম সরকারই তো প্রধান সিন্ডিকেট, এর কতগুলো ছোট ছোট শাখা প্রশাখা বিভিন্ন দিকে ছড়ায়, বহু জায়গায় বলেছি, লিখেছি। মানে আমরা বলেছি সরকার সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না কেন? কারণ ওই মূল সিন্ডিকেট, ওই ক্লিপ্টোক্রেসি, ওই সরকার ব্যবস্থাটাইতে চোরদের শাসন, ওই মূল সিন্ডিকেট, সে কতগুলো ছোট সিন্ডিকেট করে, সুতরাং সে ব্যবস্থা নেবে না। সুতরাং জনগণের হাতে যে অস্ত্র আছে, কোনো একদিন জনগণ সিরিয়াসলি হয়তো সেটাই ব্যবহার করা শুরু করবে, চামড়া আর একটুও কেউ বিক্রি করবে না। যে রিপোর্টটা দেখেছে ওখানে বলা হয়েছে সেটা কীভাবে লোম ছাড়াতে হয়, সেটা ইউটিউবে প্রচুর ভিডিও আছে। এই যে যারা খাচ্ছেন নতুন করে তারা নিশ্চয়ই সেটা করছেন, এবং এটা টেস্টের একটা নিশ্চয়ই ডিফারেন্ট ডাইমেনশন আছে, অনেকে এটা খেতে পছন্দও করবেন। আমি দেখতে পাচ্ছি দিব্য চোখে যা করছেন এই দেশের মারাত্মক রকম নির্মম সিন্ডিকেটরা, সেটা এই জিনিসটাকেই ইনভাইট করছে জনগণ। কোনো একদিন আমি ধারণা করি এটা করবে, কিন্তু আসলে এগুলো সব তাৎক্ষণিক রিয়াকশনস। যতদিন পর্যন্ত এই ক্লিপ্টোক্রেসি যে সিস্টেমটা আছে এটা ধ্বংস না করা যাবে, যতদিন পর্যন্ত, এবং এটা ধ্বংস হবে কি দিয়ে? এটা ধ্বংস হবে একটা গণতান্ত্রিক অন্তত নির্বাচনী ব্যবস্থা কায়েমের মাধ্যমে। একটা নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে একটা সরকার যতদিন গঠিত হবে না, সে আলটিমেটলি আমাদের মুক্তি নেই। হয়তো এমন একটা পর্যায়ে হবে যে না, আপনাকে চামড়া বিক্রি করতে হবে। গরু কোরবানি করেছেন, কোথায় কোথায় কয়টা কোরবানি হয়েছে, নতুন করে দেখা যাবে জোর করে চামড়া নিয়ে গেছে, আপনি খেতে চাইলেও খেতে পারবেন না। আপাতত হয়তো মনে হচ্ছে, কিন্তু কোনো একদিন এই চোররা সেই কাজও করতে পারে। সুতরাং বটম লাইনটা হচ্ছে আসলে ওই রকম একটা সরকার প্রতিষ্ঠিত হওয়া ছাড়া আমাদের আসলে এসব থেকে মুক্তি নেই।
প্রিয় দর্শক, গরুর চামড়া যতটুকু মূল্য পাওয়ার কথা সেই মূল্য কিন্তু আমরা পাচ্ছি না। অর্থাৎ যে গরুর চামড়ার মূল্য 1000 টাকা, সেই গরুর চামড়ার মূল্য 1 থেকে 200 টাকা বিক্রি হচ্ছে, আর তারপরেও নিচ্ছে না, এরকমটা হচ্ছে। আর ছাগলের চামড়া নিচ্ছে না এরকমটা কিন্তু একটি ছাগলের চামড়াও কিন্তু 10-15 বছর আগে 200 থেকে 300 টাকা বিক্রি হয়েছে। কিন্তু এখন এই চামড়ার দাম কেন কমলো? আসলে চামড়া দিয়ে কি জিনিস বানানো বন্ধ হয়ে গেছে? চামড়ার জিনিস কি মানুষ ইউজ করছে না? এই চামড়া কি বাইরে রপ্তানি করা সম্ভব হচ্ছে না? নাকি এই চামড়ায় সরকার এবং যারা ক্রেতা যারা কিনে নিচ্ছে তারা কি এই চামড়ায় লস খাচ্ছে? আসলেও প্রিয় দর্শক, কোনোটাই না, বরং এই চামড়ার চাহিদাও বেশি এবং এই চামড়ার দামও রয়েছে, কিন্তু এটা একটা দুর্নীতির পাল্লায় পড়ে, সিন্ডিকেটের পাল্লায় পড়ে এই দাম নিচে নেমে চলে এসেছে। এবং গরিবের যে একটি এই চামড়ার উপরে একটি হক ছিল, অর্থাৎ এই চামড়ার টাকাটা যে গরিবে তারা এই কুরবানির পরেই এই চামড়ার টাকাটা গরিবদেরকে বিলি করা হতো, কিন্তু এই জায়গাটাতেও কিন্তু এই দুর্নীতিবাজরা তারা ছাড় দেয়নি, বরং এই টাকাটাও তারা ছিনিয়ে নিচ্ছে। তবে মানুষ এখন একটি নতুন উদ্যোগ নিয়েছে। উদ্যোগটা হলো, আমি মনে করি এই উদ্যোগটা অনেকটা সুন্দর একটা উদ্যোগ এবং এটি একটি ভালো উদ্যোগ যে চামড়া বিক্রি না করে রান্না করে খাওয়া। কারণ এই চামড়া কিন্তু আমরা খেতে পারি, আমরা কিন্তু গরুর বট অর্থাৎ নাড়ি বুড়ি এগুলো কিন্তু পরিষ্কার করে রান্না করে খেয়ে থাকি, কিন্তু গরুর চামড়া কিন্তু এটা আরও বেশি পুষ্টিকর এবং এটা খাওয়াও কিন্তু হালাল, এটা কিন্তু নাজায়েজ না এবং এটা খাওয়া সুস্বাদু এবং এটা খাওয়া পরিপূর্ণ কিন্তু জায়েজ রয়েছে। শুধু আমরা ওই না হওয়ার কারণে আমরা এই চামড়া